গাইস, Salman Sagar এখন কি খাচ্ছ?
নুডলস খাচ্ছি।
খুব কাছেই।
নুডলস আমার খুব প্রিয়। আর সেটা যদি হচ্ছে সস দিয়ে হয়, আজকে রুচি সস দিয়ে খাচ্ছি, অন্যান্য দিন হচ্ছে এক একদিন এক এক রকমের সস দিয়ে খাই। আজকে রুচি সস দিয়ে খাচ্ছি। প্রথমে একটু খাইছি, তাই বলতে পারতেছি না কেমন লাগতেছে। একটু খাই বেশি করে, তারপর বলবো।
কেমন?
হুম, অনেক মজাদার। তুমি খাবা না?
না, তুমি আগে খাও, তোমারই আগে হোক।
গাইস, এখানে আপনারা যতটুকু নুডলস দেখতে পাচ্ছেন, সবার প্লেটে এতটুকু করেই নুডলস নেওয়া হয়েছে। তারপরেও তার অনেক বেশি হিংসামো মনে হয় যে আমি বেশি খাই, আমি সবসময় বেশি খাই, তার জন্য রাখি না।
হ্যাঁ
এই দেখুন গাইস, তার প্লেট দেখুন।
হ্যাঁ, তুমি তো খাইছো তিনবার, তারপরে তিনবার
কই তিনবার খাইলাম? আমি দুইবার খাইলাম না তিনবার খাইছি, আপনারা বলেন।
ক্যামেরা ধরার আগেও একবার খাওয়া হয়েছিল তোমার।
আপনারা আবার প্রথমে মানে খাওয়ার প্রথমে থেকে আপনারা দেখে আসে বলেন যে কয়বার খাইছি।
গাইস, কার কার নুডলস পছন্দ তাড়াতাড়ি চলে আসুন সালমানের বাসায়। সালমান আজকে পার্টি দিচ্ছে।
না না, আসার দরকার নাই, টাকা পয়সা কম,
সবাই বেশি বেশি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর এই লোকটাকে গরিব থেকে বড় লোক করে দিন আপনারা। তুমি বলো কিছু
কিছুই বলবো না,
তো বলবা না তোমার?
বলো সবাই লাইক কমেন্ট শেয়ার করো।
বলো যে তোমার ভিডিওতে যেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে।
বলা লাগবে না, রেখে দাও। কাটো ভিডিও,
কেন কাটবো না?
কাটো,
না, আজকে তোমাকে ভাইরাল করে দেবো আমি।
কেটে দাও।
কেন এত কাটাকাটির কি আছে?
এটা আমি নিয়ে নিলাম।
আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও।
আরেকটু নেন,
এই যে আমাদের বাসায় একটা পুষি আসছে, অচেনা একটা পুষি। তো কি হয়েছে?
আরেকটু নেন, আরেকটু নেন এখান থেকে।
আরো যদি হয় কেউ ইয়া নিয়ে যাও।
কারো যদি এই পুষিটা হয় তাহলে টঙ্গী শফিউদ্দিন থেকে সে নিয়ে যান।
হুম, নাম্বার দিয়ে দাও।
নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
হুম, হ্যাঁ,
হুম, পুষিটা অনেক সুন্দর করে ঘুমায়।
খুশিটাকে আবার দেখাও, আবার দেখাও।
পুষিটা কত সুন্দর করে ঘুমায় আছে দেখেন।
ছবি আপলোড দিছো না গাইস? Salman Sagar ছবি আপলোড দিয়ে দিবে পুষিটার, সবাই দেখে নেবেন ভালোভাবে। আপনাদের কারো হলে জানায় নিয়ে যাবেন।
অবশ্যই আমাদের জানাবেন, এটাই আর কি। এখন খাও, নুডলস ঠান্ডা হয়ে যাচ্ছে, খাও।
খাবো না, তুমি খাও, আমি এত খাই না।
যে তোমার প্লেটটা কেমন হয়েছে?
না, আমার প্লেটেরটা কেমন হয়েছে আবার কি? ভালো হলে না কখনোই।
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।